নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়ার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, রাত্রি এখন সাড়ে আটটা মতন বাজে। বাড়িতে সন্ধ্যাবেলায় বসেই ছিলাম। কাজে থেকে ফেরার পরে হাজব্যান্ড বলছিল আজকের পয়লা বৈশাখ, বাড়িতে কেউ ছিলাম না। তো আসার পরে হাজব্যান্ড বললো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, বাইরে দিয়ে খাওয়া দাওয়া করে আসবো। তো এই বাচ্চাগুলোকে নিয়ে বেরিয়েছি, একটু খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে তারপরে ফিরবো। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখটা এবছর খুব একটা ভালো আমাদের যায়নি। হ্যাঁ জানি পয়লা বৈশাখটা অনেক দিন আগেই চলে গেছে, নতুন বছর সবার শুরু হয়ে গেছে, আশা করি সবার খুব ভালো কাটুক আর ভালো কাটছে। কোথায় যাওয়া হবে সেটাই চিন্তা করছিলাম। তারপরে ও সন্ধ্যাবেলায় নীলদাকে ফোন করতেই নীলদা আর ও ডিসাইড করলো এখানে খুব ভালো একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই যাওয়া হবে সবাই মিলে। নীলদা, দিয়া আর ফুচকুটা আর আমরা চারজন। বেশ ভালোই মজা হবে, একসাথে খাওয়া দাওয়া হবে আর অনেক দিন পর দিয়ার সাথে আর পুচকুটার সাথে দেখা হবে, বেশ ভালো লাগছে। আর আজকে দিনটাও খুব ভালো, প্রথম বছরে সবার সাথে দেখা, বন্ধু বান্ধবদের সাথে। এবছর কাউকে আমার উইশই করা হয়নি, টাইমও পাইনি ফোন করার, তাই সন্ধ্যাবেলা এসে শুয়েই পড়েছিলাম। ওই বললো চলো কেন বাইরে বাড়িতে বসে টাইম কাটাবো, একটু বাইরে বাইরে থেকে ঘুরে আসলেই ভালো লাগবে। এখানে তো অত রেস্টুরেন্টে আমরা যাওয়া আসা করি না, তো অতটা ভালো জানি না যে কোন রেস্টুরেন্টের খাবার ভালো, কোন রেস্টুরেন্ট ভালো বা বার আছে। তো নীলদা বেশ ভালো জানে, ওনা ওরা তো আসা যাওয়া করে, খাওয়া দাওয়া করে প্রায় সময়, অনেক হোটেলে যাওয়া আসা করে। তো নীলদাই বললো সাকচিতে খুব সুন্দর একটা ভালো হোটেল আছে, ওখানে বারও আছে, মানে গান টান চলে, বেশ ভালো লাগবে, মজা লাগবে, পুরো সন্ধ্যেটা আমরা খুব ভালো মজাতে কাটাবো। তো তাই বেরিয়ে পড়েছি, এখন আমরা সাকচি দিয়ে যাচ্ছি। আর এই যে দেখছে মোদি পার্কে মা ইয়েটা দেখুন কি সুন্দর লাগছে, ডায়মন্ডটা পুরো একদম পার্পল কালারে, দারুণ। কালার চেঞ্জ হয়, অনেক রকমের কালার হয়। আমরা এই সাকচি থেকে আর সাকচির কাছাকাছি চলে এসেছি, ওখান থেকে একটু ভিতরে যেতে হবে। রেস্টুরেন্টটা নাকি খুব সুন্দর, দাদা নীলদারাও বার হয়ে গেছে ওই সাইড দিয়ে, ওদের ওখান থেকে একটু কাছে, আমাদের এখান থেকে একটু দূরে পড়ে। তো বেশ ভালোই লাগছে সন্ধ্যাবেলায়। দিনের বেলা তো তো কোনো রেস্টুরেন্টে আপনি খালি পাবেন না। আর বাঙালি যে রেস্টুরেন্টগুলো আছে আমাদের এখানে, যে জামশেদপুরে বাঙালিরা, তারা আগে থেকেই বুক করে রেখে দেয়। বাস গল্প করতে করতে দেখুন রেস্টুরেন্টের কাছে চলেও এসেছি, আমরা চলে এসেছি, নীলদা এখন আসেনি। খুব সুন্দর দেখুন রেস্টুরেন্টটা, আশেপাশে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর গাছপালা লাগানো রয়েছে, বেশ ভালো লাগছে দেখুন। এই যে রেস্টুরেন্ট।
রেস্টুরেন্টের সামনেটায় ছোটো ছোটো টবের মধ্যে কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। আর এই সাইডটা একটা ফুল গাছ দেখলাম, বেশ আমার ভালো লাগলো। এত সুন্দর ফুল গাছটা, আর গাছটা এত সুন্দর ভালো লাগছিল ফুলগুলো। দাঁড়ান দেখাই ফুলগুলো কি সুন্দর দেখুন, আমার বেশ ভালো লেগেছিলো। হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম যে এটা কী ফুল গাছ, ও ঠিক বলতে পারলো না। একটা দেখুন পিঙ্ক কালার, একটা একটু ঘিয়ে কালারের মধ্যে রয়েছে। এত ভালো লাগছিল। এসব বাড়ির সামনে এই গাছগুলো থাকলে দেখতেও ভালো। গেটের সামনে অনেকের বাড়ি দেখবেন কাগজ ফুল গাছগুলো থাকে, সেরকমই এই ফুলটাও লাগিয়েছে গেটের সামনে, বেশ ভালো লাগছে। কিন্তু কাগজ ফুলের চেয়ে এই ফুলটা দারুণ লাগছে আমার, বেশ ভালো লাগছে। ওরা তো এখনও পৌঁছালো না, চলুন আমরা গিয়ে ভিতরে বসি। আমরা বসতেই বুগলুরা চলে এসছে। এসে দেখুন এত সুন্দর বাচ্চা, এত কিউট, কারোর দিকে কান্না নেই। আমি যে ওকে নিয়েছি, যে অচেনা মানুষ দেখে কান্না করবে, একদম গুবলুর ওইসব নেই। গুবলু তো গুবলু, এটা আমার খুব মিষ্টি লাগে একদম গুবলুকে। আমি নিয়েছি, ও একদম সুন্দর আমার কোলে চলে এসছে। একটু আদর করলাম, নিয়ে আমি বলি তুমি আমার কাছে বসো। মা তো সবসময় নেয়, আমার বেশ ছোটো বাচ্চা নিতে বেশ ভালো লাগে। আর এটা না আমার ছোটো থেকেই অভ্যাস, পাশে আসে কাকিমাদের বা বৌদিদের কোনো বাচ্চা হলে তাদের বাচ্চা সকাল থেকে নিয়ে এসে বসে যেতাম ওদেরকে নিয়ে, সারাক্ষণ ওদেরকে নিয়ে টাইম পাস করতাম, স্নান করাতাম, খাওয়াতাম, বেশ ভালো লাগতো। আর এখানে হচ্ছে কি নীলদা খাবারের অর্ডার দিচ্ছে। নীলদা এসে আমরা যখন ঢুকেছি তো আমরা ভেবেছিলাম তো বার রয়েছে এখানে, এক্সপেক্ট করেছিলাম। নীলদা কিছু মাস আগে এসেছিলো, বারেতে দিয়া নীলদা দুজনেই এসেছিলো। তো ওরা বারে এসে খুব খুশি হয়েছিল, তাই জন্য আমাদেরকে বললো চলো এই রেস্টুরেন্টে যাই, বার আছে। আর এইদিকে গুবলু দেখছো কি করছে, ওই দেখো পায়ে জোর আসছে আর বক বক করে যাচ্ছে, আর দুটো পা নন স্টপ চালিয়ে যাচ্ছে। এত কিউট ছোটো ছোটো পা, ছোটো ছোটো হাত। অনেক দিন পর এই ছোটো বাচ্চাকে কোলে নিয়ে এত ভালো লাগছে আমার। অনেক দিন যে আমার বেটু তো বড় হয়ে গেছে, বাবাই তো অনেক বড় হয়ে গেছে। যখন ওরা ছোট ছিল এরকম হাতগুলো পাগুলো নিয়ে আমি খুব খেলা করতাম ওদের, যে এই ছোটো ছোটো পাগুলো কবে বড় হয়ে গেছে কবে বুঝতেই পারিনি। গুবলু খুব মজা পেয়েছে, ও ওই পা দিয়ে সাপোর্ট দিচ্ছে। আর এদিকে দুই ছেলের জন্য কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছে, স্প্রাইট, আর আমাদের জন্য কফি ক্যাপুচিনো অর্ডার করা হয়েছে। আর নীলদাই অর্ডার দিচ্ছে, নীলদা জানে এখানে খাবার কেমন টেস্টি আর কোন কোন খাবারগুলো বেশি ভালো হয়। নীলদা অনেকবার এসেছে, ওই জন্য নীলদাকেই দেওয়া হয়েছে যে আপনি অর্ডার করুন। আর নীলদাদের আজকের মঙ্গলবার বলে ওরা নিরামিষ খাবে, আর আমাদের ননভেজ। আমরা বলেছিলাম একসাথেই নিরামিষ খাই, বলে না, এসছেন যখন আপনারা ননভেজটা ট্রাই করুন, আমরা নিরামিষ খাই, আমরা তো প্রায় সময় আসি। তো আমরা ননভেজ অর্ডার করে দিয়েছে, আর নীলদাদের জন্য ভেজ অর্ডার করেছে এখানে।
তো আমাদের জন্য হানি চিকেন প্রথমে স্টার্টারে অর্ডার করেছে, তারপরে এখন ডিনারে কিছু এখন অর্ডার করা হয়নি, তো আস্তে আস্তে সব অর্ডার করা হবে। আর ওদিকে ক্যাপুচিনো অর্ডার করা হয়েছে। ক্যাপুচিনো আমি ফার্স্ট টাইম ট্রাই করব, কখনো ক্যাফেতেও যাইনি আর কখনো ক্যাপুচিনো আমি বাইরে খাইনি। বাড়ির কফি অনেক খেয়েছি, তো শুনেছি খুব ভালো হয়, তো ফার্স্ট টাইম ট্রাই করব, ওই জন্য আমি নিয়েছি কফি। তো এখানে বেশ ভালো ছিল হানি চিকেনটা, খুব টেস্টি ছিল। ক্যাফেটা মানে কফিটা দেখি কেমন। আর আমরা যেটার আশায় এসেছিলাম যে এখানে বার আছে, এখানে বার সামনে স্টেজে গান টান হয়, কিন্তু সেই সমস্ত কিছু উঠিয়ে দিয়েছে এখানে, মানে জানি না কিসের কারণে কয়েক মাস ধরে নাকি এখানে বারটা উঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে লোকজন নাকি প্রচুর ভিড় হতো, জায়গা পাওয়া যায় না, কিন্তু এবারে এসেছি আমরা কয়েকটা ফ্যামিলি আছি এখানে, মানে বসে খাওয়া দাওয়া করছি, বাকি সব খালি। এত যে পুরো মানে খালি, বলে নীলদা বলে এখানে খালি পাবেন না, এত মানে লোকজন। আর সবচেয়ে বেশি ওই বার আর ওই গান টান চলে বলে বেশি লোক হতো, তো সেটা এখন আমরা পুরোপুরি মিস করে গেছি। বলছে কয়েক মাস হয়েছে সেটা উঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমাদের ডিনারে চলে এসছে। দাঁড়ান, এটার নামটা আমাকে মনে করতে দিন, কেন কি নামটা না আমি একদম ভুলে গেছি, খুব আজীব টাইপের নাম। এখানে তিন রকম ভেজ আছে, যেমন মাটন আছে, ফিশ আছে আর চিকেন আছে। আর ওদিকে ব্রেড দিয়েছে, আর অনেক রকমের ওই যে সসেস দেখছেন ওইগুলো দিয়েছে। তো বেটু দেখুন না না করছে যে এগুলো কী সবুজ সবুজ আমি খাবো না। ও তো একটুখানি খাবার টাবারগুলো বেশ চুজ করে, পনির হলে ওর খুব ফেভারেট, ও ওটা খেয়ে নেবে, বাকি এইসবগুলোকে না না করে যাচ্ছে। যাই হোক, খাবারটা এখনও আমি ট্রাই করিনি, খেয়ে দেখি কেমন। আর নামটা আমার মনে পড়েছে, বাবাইকে জিজ্ঞাসা করলাম, লেমনিস লেমনিস লেবনিস প্ল্যাটার এরকম কিছু একটা নাম, আমার ঠিক উচ্চারণটা মনে হচ্ছে হচ্ছে না। যাই হোক, ওই মানে ডিশ যেমন তেমনই তার নাম। খেতে মানে মোটামুটি খেতে অতটা ভালো না। নীলদা বলল দারুণ বানায়, কিন্তু এখানকার শেফ যে ওনার চেঞ্জ হয়েছে, উনি নাকি খুব সুন্দর খাবার বানায়, আর এটা খেলে সত্যি মনে রাখবেন আপনি। ওই জন্য নীলদা অর্ডার দিয়েছিল। তো পরে জানতে পারলো যে এখানে যে কুক মানে শেফ ছিল সে তা ওনার চেঞ্জ হয়ে গেছে। আর যেহেতু রেস্টুরেন্টটা অতটা ভালো চলছে না, বার ছিল বলে বেশি ভালো চলতো, এখন অতটা চলছে না, তো ওই জন্য মানে শেফও চেঞ্জ হয়ে গেছে। খাবার দাবার মোটামুটি ছিল, খুব একটা টেস্টি ছিল না। আর এগুলো বলছিল নীলদা খুব টেস্ট ছিল খাবারের। তো এখন তো আমরা খেয়ে দেখলাম মোটামুটি লাগলো। তো চলুন এগুলো টেস্ট করি। তারপরে রয়েছে ডেজার্ট। ডেজার্টে আমাদের অর্ডার করা হয়েছে ডেজার্টে আমাদের অর্ডার করা হয়েছে তিরামিসু, মানে আমি নামটা প্রথম শুনলাম। আর এটা তো পুরোপুরি ক্রিম, উপর দিয়ে কোকো পাউডার ছড়ানো, ভিতরে নাকি কিছু আছে কেকের মতন, খুব সফট হয় আর ক্রিম বেশি। আর আমি ক্রিম একদম পছন্দ করি না। নামটা শুনেই আমি তো জানতাম না যে নামটা এরকম, আমি তো এই সবে শুনছি যে তিরামিসু বলে নাম। যাই হোক, খাবার যেমন তেমন উদ্ভট উদ্ভট নাম, নাম শুনলেই মাথা গরম হয়ে যাবে, যে উচ্চারণ করতেই প্রবলেম হয়ে যায়। যাই হোক, আমি বেটুকে দিলাম। বেটু তো ক্রিম খেতে ভালোবাসে, বাবাইও প্রচণ্ড ভালোবাসে। আমরা নিয়েছি দুখানা, বাবাইকে দেওয়া হয়েছে আর আমরা এখান থেকে তিনজনে খাবো। আমার তো ক্রিম দেখেই প্রথমে খাওয়া মাথায় উঠে গেছে। আর আমাদের ওদিকে দেখছো ডুকু, ডুকু খেতে প্রচণ্ড ভালোবাসে। ও একদম মানে গুড বয় বলতে গেলে, শান্ত বাচ্চা। ওকে এখন খাওয়ানো হচ্ছে ওই তিরামিসু, যেটা যেটা ওই দেখুন। ডুগুর সামনে খাবার থাকলে ওকে না দিয়ে খেলেই ও একদম চঞ্চল হয়ে যায়, তখন হাত পা ছুটতে থাকে। বেশ ভালো একদিকে, মানে তুমি যেটা খাচ্ছ সেটাই মুখে দাও বাচ্চা, সেটা খেতে থাকলেই বাচ্চা খাওয়া শিখে যাবে। আমার দুই ছেলেকে নিয়ে আমি খুব ভুগেছি, ওই যে স্যুপ বানিয়ে আলাদা আলাদা করে খাওয়াতে গিয়ে কোথাও গিয়ে খুব সমস্যা হতো, বাচ্চা তখন কিছু খেত না, আর ওই যে বাড়ি এসে আবার স্যুপ বানাও, ওই খাওয়া। এই জন্যই আমি বেশ গুড্ডুকে মানে ডুগুকে দেখে খুব ভালো লাগলো যে ও ওই খাবার খেতে, মানে তোমরা যেটা খাচ্ছ সেটা পছন্দ করে খেতে। এই যে এদিকে এরা এই বেটু খেতে খুব ভালোবাসে তো ক্রিম, খুব খুশি হয়েছে। আর আমার হাজব্যান্ডের গলা তো ফুলে গেছে, দুদিন ধরে ওর গলাটা ব্যথা, কথা বলতে পারে না, ওষুধ খাচ্ছে। আর আমরা যে রেস্টুরেন্টে এসেছি এখানে তো এসি চলছে, ও এসেই মাত্র গরম গরম কফিটা খেয়েছিল, আর আমার যে ক্যাপাচিনো কফিটা দিয়েছিল ওটাও ওকে দিয়ে দিয়েছিলাম। আমার একদম ভালো লাগেনি, কেমন টেস্ট ছিল জানি না, ক্যাপাচিনো এরকম খেতে হয়, কিন্তু উপরে কোনো ফেনা মানে ক্রিম টাইপের থাকে সেটাও ছিল না, একদম পাতলা জলের মতো। তার মধ্যে চিনি দেওয়ার পরে আরও জল জল লাগছিলো, একদম টেস্ট লাগলো না। ওকেই দিয়ে দিয়েছিলাম, মানে গলা ব্যথা তুমি খাও। তো বেচারা খেতেও পারছে না, চুপচাপ বসে বসে দেখছে, বেশি কথাও বলতে পারছে না। আর এই যে রেস্টুরেন্টটা খুব সুন্দর সাজানো, আর খুব সুন্দর রেস্টুরেন্টটা, পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ওই একদিকেই মার খেয়ে গেছে, যেহেতু ওই বারটা নেই, বারের জন্য বেশ লোক হচ্ছিলো। এখন এই কয়েকটা ফ্যামিলি আমরা রয়েছি, ওদিকে বসেছি আর এদিকে। তো চলুন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক।